Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেককে জানাই শুভেচ্ছা নতুন একটা ভিডিওতে। আর এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম আর সবার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করলাম সবার যেন দিনটা খুব ভালো যায়, সবাই যেন খুব ভালো থাকে। আর ভগবানের কাছে এটাই প্রার্থনা সবাই করা উচিত, সবাই যেন ভালো থাকে। সবাই ভালো থাকলে আমিও ভালো থাকবো। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়ে সমস্ত কাচাকাচি করব, সেগুলো বের করে নিচ্ছি। আর এখন তো কিছুদিন ধরে এত রোদ দিচ্ছে, ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে আমার ঘরের চালটা উড়িয়ে দিয়ে আমি একটু যদি রোদ খাওয়াতে পারি তাহলে মনে হয় ঘরটা ভালো লাগতো, কিন্তু সেটা তো সম্ভব না। তো যতটা আমার পক্ষে সম্ভব আমি সেটাই করব। তো এখানে এখন তোমাদের দাদা আর বাবু কিন্তু বাবু মানে তোমাদের দাদা উঠে গেছিলো কিন্তু বাবু ঘুমাচ্ছিল, তাই আমি চাদরটা তুলতে পারিনি। বালিশের কাভারগুলো আর দরজা জানলার পর্দা সেগুলোই খুলে নিয়েছিলাম কেচে দেওয়ার জন্য। আর এই কিছুদিন ধরে ঘরে জল জমাতে আর অ্যাডভেস্টার থেকে জল পড়াতে আমার ঘরের যে বিছানার চাদর, বালিশের কাভার এগুলো ভীষণভাবে দাগ ময়লা হয়ে গেছে। তো এগুলো শুধু সার্ফের জলে দিলে আমার মনে হচ্ছিলো পরিষ্কার হবে না, তো সে কারণে আমি কিন্তু এখানে একটু জল গরম বসিয়ে দিচ্ছি। আর আজকে জানো তো মানে একটা মানে কথা বলি তোমাদের, মাথার উপরে যার স্বামী ঠিকঠাক না থাকে না, তাদের জীবনে অনেকটা কষ্ট। মানে স্বামী ঠিকঠাক বলতে সুস্থ সবল না থাকলে তাদের জীবনটা সত্যিই অনেকটা কষ্টের, অনেকটা চিন্তিত। আজকে সেটা ভীষণভাবে ফিল করছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হয়তো আজকে তোমাদের সবটা জানাতে পারবো না, কিন্তু যতটা সম্ভব ততটা অবশ্যই জানাবো। মানে সত্যি একটা মেয়ের জীবনে বা একটা সংসার জীবনে একটা হাজব্যান্ডের প্রচুর বড় ভূমিকা, তার গুরুত্ব অনেকটা। সেটা যারা গুরুত্ব দেয় তারাই বুঝবে, আর যারা দেয় না তারা ঠিক বুঝতে পারবে না। আমার কাছে যেটা মনে হয়েছে আর আজকে যেটা ফিল করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, মানে বলছি কথাগুলো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদেরকে সবাইকে জানাবো যে কি বিষয় নিয়ে আমি কথাটা বলছি। যাই হোক, এখানে দেখো কাঁচাটা ভিজিয়ে রাখবো আর বাইরে রাখলাম, গরম জলটা বসিয়ে দিয়েছি। গরম জল হতে হতে আমি কিন্তু এখানে ঘরটা মুছে নিচ্ছি। আর ঘরে যেহেতু বাইরে জল ছিল, তো সে কারণে জল তো আর শুধু থাকে না, তার মধ্যে পলি মাটি জমে যায়, তো সেগুলো জল দিয়ে ফেলে দিলেও এক জায়গায় গিয়ে ভুর হয়ে যাচ্ছে। আমি সেগুলোকেও তুলে তুলে ফেলতে হবে। তো সবটাই তোমরা দেখতে পাবে ভিডিওর মধ্যে, তো তোমরা পাশে থাকো।
আর এদিকে দেখো এখন কিন্তু কাঁচাগুলো নিয়ে গেলাম ভেজানোর জন্য। আর এই যে গরম জল কিন্তু অলরেডি তখনও হয়নি। আর এইদিকে আমি এখন জারের মধ্যে জলগুলোকে ঢেলে নিচ্ছি, মানে এই জারগুলোতে জল মানে ঢুকিয়ে রাখলে তাতে আমাদের হাত পা ধুয়ে ঘরে ঢুকতে মানে খুব সুবিধা হয়। আর এই যে যেই পলি মাটিগুলো বলছিলাম যে এখানে চারোদিকে মাটি আরও সামনে আছে, কিন্তু সামনে এখনও জল আছে, ওখান থেকে আমি তুলে ফেলতে পারবো না। তাই ঘর পরিষ্কার করলেই তো হবে না, আমাদের বাইরটাও পরিষ্কার করতে হবে। তো সে কারণে আমি এইভাবে দেখো কাদা মাটিগুলো কিন্তু তুলে তুলে বেলচা দিয়ে ফেলে দিচ্ছি। আর এদিকে যেহেতু রোদ উঠেছে তো মাও মায়ের যে বিছানার চাদর বালিশ এগুলো সব রোদে দেওয়ার চেষ্টা করছে। সবারই মানে রোদ দেখলে মোটামুটি হিংসে হচ্ছে, মনে হচ্ছে সব কিছু বের করে দিই। আর এরপরে কিন্তু আমি এই জায়গাগুলো দেখো ধুয়ে দিচ্ছি। আর আমার ঘরের মতো ঠিক কালো হয়েছিল, এই মানে অ্যাসিড টাইপের হয়ে যাচ্ছিলো ময়লা আর বৃষ্টির জল জমে গিয়ে। তো সেই জায়গাগুলো ভালো করে ধোয়ানো হচ্ছে। আর কত দিন বাদে এই জায়গাগুলো আমাদের শুকাবে, মানে পুরোটা তো শুকায়নি, তবুও যেটুকুই শুকিয়েছে মনে হচ্ছে কত দিন পরে এই জায়গাগুলো শুকনো দেখতে পাচ্ছিলাম। আর আর মনে হয়নি যে ঘরের জল শোকাবে বা আমরা জলমুক্ত থাকতে পারবো। এত দিন বাদে সেই জলমুক্ত হতে পেরেছি। এত বৃষ্টি এত বৃষ্টি এত দিন ধরে হয়ে যাচ্ছিল, এটাই মনে হচ্ছিলো। তো যাই হোক, এগুলো একটু পরিষ্কার করে নিলাম এই জায়গাটা। আবার যখন কিছুটা জল কমবে সেখানটাও কিন্তু আমি এইভাবেই পলিগুলোকে তুলে নেব। আর অলরেডি এতক্ষণে কিন্তু আমার জলটাও গরম হয়ে গেছে। আর এই গরম জলের মধ্যেই আমি আমার এই কাঁচাগুলো ভিজিয়ে দেবো। আর কালকে অল্প কিছু বাসন ছিল, খুব বেশি না, তো সেই বাসনটা আমি রেখে দিয়েছিলাম। সন্ধ্যের সময় অনেকটা বাসন মেজে নিয়েছিলাম, আর যেটুকু ছিল সেই বাসনটাও কিন্তু আমি এখনই মেজে ধুয়ে নিলাম।
আর এরপরে চলে এসেছি দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিতে। আর এখানে বেশ কিছু ময়লা ছিল, সেগুলো তো এই কদিন ধরে জল ছিল সেভাবে পরিষ্কার করা হয়নি। আর আজ যেহেতু জলটা অনেকটা শুকিয়ে গেছে, তো তখন কিন্তু আমাকে ঝাড় দিতে বেশ সুবিধা হচ্ছিল, বেশ ভালো লাগছিল যে কতদিন পরে শুকনো উঠোনটা ঝাড় দিতে পারলাম। আর চলে এসেছি ঘরে। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে মানে বিস্কুট ছিল না, এটা বলছিলাম না, এটা আর কি বিস্কুট ছিল না, দশ টাকার এই প্যাকেটগুলো বাবু সকালবেলা নিয়ে এসছে, তো সেই বিস্কুটটাই ঢেলে নিচ্ছিলাম। আমি আমার জন্য মুড়ি নিয়ে নিয়েছিলাম, কিন্তু মাকে মা খেতে চায় না মুড়ি, তো সে কারণে একটা হলেও বিস্কুট খায়, বেশি খায় না, কিন্তু সে বিস্কুট দিতে হয়, তো সে কারণে দিয়ে দিলাম বিস্কুট দিয়ে চা দিয়ে। আর আমিও মুড়ি দিয়ে চা খাবো, আমি আর তোমাদের দাদা, তোমাদের দাদা বিস্কুট খাবে, আমি আর তোমাদের দাদা চা মুড়ি খাবো। আর এদিকে মায়ের জন্য রেখে দিলাম, ওনার তো মুখ ধো মানে ব্রাশটা করা হয়নি, একটু লেট করেই ওঠে, বা যেহেতু কলে আমি কাজ করি সেই সময়টা।
কি বাজার করব জানি না, দেখো এত দাম বেড়ে গেছে জিনিসের। পেঁয়াজ নিয়েছে আশি টাকা কেজি, আলু তো বত্রিশ টাকা, আর এই দু আটি শাপলা নিয়ে এসেছিলাম দশ টাকা দিয়ে, আর এই যে একটু চিকেন নিয়ে এসেছি। তো আজকে এই বাজার করলাম, এই বাজার দিয়ে আসলাম এইমাত্র। এই যে, আর এখন এই সকালে টিফিন বানাবো, তো টিফিনটা বানিয়ে নিই, তারপরে আবারও আসছি। আর এই মাংসটাও ধুয়ে আসি।
আর এদিকে দেখো সকালে টিফিন বানাচ্ছি, এখানে আমি হ্যাঁ ছোলার ডাল বানাবো, তো ছোলার ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এখানে ময়দা মেখে নিয়েছি। আর যেটা তোমাদেরকে বলছিলাম, প্রত্যেকটা ঘরেরই হাজবেন্ড যাতে ভালো থাকে বা তারা যদি না ভালো থাকে তাহলে কিন্তু সংসারে ভীষণ সমস্যা বা ভীষণ চিন্তিত। সেটার বড় কারণ হচ্ছে গিয়ে আজকে তোমাদের দাদা মানে সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সকাল সাতটার সময় ব্লাড টেস্ট করতে গেছিলো। আমি বলছিলাম মানে ভীষণই মানে মানে সবাই বলছিল ওকে যে সুগার আছে কি না, শরীরটা এমন লাগছে দেখতে, তো সে কারণে সুগারটা টেস্ট করাটা প্রয়োজন মনে করেছিলাম। তো সে কারণে তোমাদের দাদাকে বলেছিলাম যাওয়ার জন্য, তো ও যেতে চাইছিল না, হয়তো বা ভাবে যে যদি পজিটিভ আসে কোনো কিছু তাহলে আরও চিন্তায় পড়ে যাব। তো সকালে সাতটার সময় ব্লাডটা দিয়ে এসছে, আর এখন সময় বাজতে যায় দশটা। আর যেহেতু খাবার পরের ব্লাডটা আবারও দেবে, তো সে কারণে আগে তোমাদের দাদাকে আমি খাবারটা দিয়ে দিলাম যে তুমি অন্ততপক্ষে টাইম মতো খেয়ে নাও। ওকে আজকে সবার আগে দিলাম, মানে প্রত্যেকটা সময় মাকে আগে দিই, তারপরে বাবু বা তোমাদের দাদাকেও দিই, মানে মায়ের পরে, কিন্তু তোমাদের দাদাকে প্রথমেই দেওয়া হয় না বেশিরভাগটা, হয়তো অন্য কিছু করতে থাকে, কিন্তু আজকে সেটা হয়নি। আর এখানে দেখো কতটা পরিমাণে হাতের মধ্যে তেল ছিটলো। তো রান্না করতে গেলে আমার যে কি হয়, তো যাই হোক মাকে দিয়ে দিলাম এরপরে। তো যাই হোক, যেটা বলছিলাম যে ব্লাডটা টেস্ট করতে আবারও সকাল দশটায়ও খেয়ে বারোটার সময় যাবে। আর এদিকে আমার চিকেন বসানো আছে, আর এদিকে শাপলা বটি করা আছে, চাল ভেজানো আছে। আমাকে আবার যেতে হবে বাবু এক জন্ম মানে অন্নপ্রাশনের গিফট কিনতে যাওয়ার জন্য, তো সেখানে যাব। আর সেটাই বলছিলাম যে ঘরের হাজব্যান্ডের যদি কিছু হয়, আমি জানি না ওর মানে রিপোর্ট কী আসবে না আসবে, আমি কিছু জানি না। তো যেহেতু ওর মায়ের সুগার আছে, ওর দিদির আছে, সেইভাবে একটু টেনশান হচ্ছিলো। আর এই যে আমরা সমস্ত গিফট কিনে নিয়ে এসেছি, আর বাড়িতে আস্তে আস্তে কলের জল চলে গেছে, দুটো দশ বাজে, আমাকে আরও কাছাকাছি করতে হবে, তো সেগুলো আর এই বেলা হবে না। তাই ভেবেছি যে বিকেলের যে জলটা আসবে সেই সময় আমি কাজগুলো করব। আর বাবুর তো নেমন্তন্ন, বাবু খেতে চলে গেছে, আর আমরা খাবো। এই যে মাকে দিয়ে দিয়েছি আমের চাটনি, শাপলা বটি আর মাংস, আর সাথে লেবু।
তো হ্যালো বন্ধুরা, দেখো এখন সময় বাজে ছটা, আর আমি এখন স্নান করে আর এই যে সব বাসন সব বাসন মেজে স্নান করে আসলাম। এই যে সবার বাড়িতে সন্ধে পুজো দিচ্ছে, আর এখন আমি ঘরে ঢুকলাম স্নান করে। তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, এখন সময় বাজে ছটা। এই সমস্ত বাসন মেজে এই যে সব কাঁচা ধোয়া, বাইরে সব মেলা আছে, বিছানার চাদর আরও কিছু কাঁচা সব কিছু। আর দুপুরবেলা তো এগুলো সব কিছু করে রেখ মানে রেখে গেছিলাম সেটুকুই, আর বাদ বাকিটা এখন সব এই জায়গা মুছলাম, সমস্ত কিছু করে তো এই বাসনগুলো মেজে সমস্ত কিছু করে স্নান করে এই যে আর এখন এই বাসনগুলো গোছাবো, ওই বাসনগুলো গোছাবো। বিছানার চাদর মানে চাদর তো পাতা হয়নি, চাদর পাতবো, তো তোমরা সাথে থাকো। আর এই যে এদিকে সকালের আছে এখানে একটু ছোলার ডাল, আর এখানে আছে ময়দা মাখা। তো সন্ধেবেলার কিছু করি যদি তাহলে তো তোমাদের সাথে শেয়ার করব, আর না হলে কালকে বাবুর টিফিনের জন্য। তো বিছানার চাদরগুলো পাতি, এখনও তোমাদের দাদার বাবু শুয়ে আছে, ওদের ডাকবো।
আর এই যে দেখো সন্ধেবেলা তোমাদের দাদা সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি বানিয়ে নিয়েছি লুচি আর ছোলার ডাল তো ছিল, তো মা ছোলার ডাল পছন্দ করে না, তো সে কারণে মাকে আর ছোলার ডাল দিইনি, মা শুধু লুচি খেয়েছে। আর বিছানা চাদরটা আমি পেতেছি, আরও দরজা জানলার পর্দাও লাগানো হয়ে গেছে। আর এই যে বাবুকে দিলাম খেতে। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব, আর বড় করব না। আর এখানে মা লুচি চাইছে, তাই মাকে আবার শুধু লুচি দিয়ে আসলাম, তরকারি খাবে না বলেছে। তো আজকের ভিডিও যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে তো প্লিজ আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমাদের দাদার কী রিপোর্ট বেরোলো সেটা তোমাদের আমি নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো।